হ্যালো ফ্রেন্ড, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলবো যারা রয়েছেন এসসিইআরটি ডিএলএড এর ক্যান্ডিডেট, অর্থাৎ যারা রয়েছেন ওডিএল মোডে অথবা রেগুলার মোডে, তাদের জন্য এখানে একটি ইম্পর্ট্যান্ট মেসেজ নিয়ে আপনাদের সম্মুখে এসেছি। আপনারা এখানে ভিডিওটি খুব গুরুত্ব সহকারে দেখবেন এবং ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আমি আপনাদের সম্মুখে নিয়ে এসেছি যেখানে দেখতে পারেন curriculum for two year diploma in elementary education. আপনারা যেখানে দেখতে পারেন পুরোপুরি ডিটেলস আমি আপনাদেরকে এখানে পুরো গাইডলাইন দিয়ে দেওয়া হচ্ছে। যারা যারা ডিএলএড করছেন তাদের জন্য এখানে গাইডলাইন দেওয়া হচ্ছে। আমি আপনাদেরকে সেই গাইডলাইনের মধ্যে থেকে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন, ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন, যাতে যারা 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 রয়েছে ডিএলএডের ক্যান্ডিডেট তাদের কাছে এই বিষয়ে ইনফরমেশনটা পৌঁছতে পারে। তাই এখানে আপনারা ভিডিওটি দেখুন এবং আমি আপনাদেরকে যে ইম্পর্টেন্ট পয়েন্টটা দেখিয়ে দেওয়ার সেটা এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন। সেখানে আপনারা দেখতে পারেন সেমিস্টার ওয়ান, সেমিস্টার টু এবং সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে ওডিএল মোডে যারা করছেন তাদের এখানে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার এরকম এই পরীক্ষা হচ্ছে, এবং যারা রেগুলার মোডে করছেন তাদের সেমিস্টার ওয়াইজ পরীক্ষাটা হচ্ছে, অর্থাৎ first first semester, second semester, third semester, fourth semester. যারা ফোর্থ সেমিস্টারে রয়েছে তাদের ফাইনাল ইয়ার রয়েছে। এবং এখানে যারা রয়েছে ওডিএল মোডের ক্যান্ডিডেট তাদের শুধু ইয়ার ওয়াইজ পরীক্ষাটা হচ্ছে, কিন্তু আপনাদের সিলেবাস সেই সমানই রয়েছে। আপনাদেরকে আমি সিলেবাস দেখিয়ে দিতে এখানে এসেছি। আপনারা এখানে দেখতে পারেন যে যে সকল ক্যান্ডিডেট রয়েছেন পেডাগজিক স্টাডি, অর্থাৎ আপনাদের যেগুলো কোর্স রয়েছে সেভেন্টিন, কোর্স কোড সেভেন্টিন, যেখানে আপনাদেরকে অপশনাল সাবজেক্ট সিলেক্ট সিলেক্ট করার কথা বলা হয়েছিল, এখানে আপনারা একটু লক্ষ্য রাখবেন এবং এখানে দেখার চেষ্টা করবেন। এখানে আমি আপনাদের সঙ্গে যে বিষয়ে কথা বলবো সেটা রয়েছে সেকেন্ড ইয়ার অর্থাৎ ফাইনাল ইয়ারের বিষয়ে। এবং আপনারাও নিশ্চয়ই জানেন যে যারা যারা রেগুলার রয়েছে তাদের সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর সেটা হচ্ছে সেকেন্ড ইয়ারের আওতায় থাকে। যদি আপনারা দেখেন সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোরের কথা, আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি অপশনাল সাবজেক্টের বিষয়ে, যেটা রয়েছে পাঁচ নম্বর। এখানে দেখতে পারেন pedagogic study optional pedagogic course, যেটা রয়েছে অপশনাল হিসাবে আপনাদেরকে দুইটি সাবজেক্ট এখান থেকে বেছে নিতে হয়। যদি আপনারা এখানে লোয়ার প্রাইমারি লেভেলের যে সকল ক্যান্ডিডেট রয়েছেন তাদের যদি দেখেন এমআইএল অ্যান্ড ইংলিশ, অর্থাৎ তাদেরকে এমআইএল এবং ইংলিশ নিতে হবে, যেগুলো হচ্ছে কোর্স কোর্স সেভেন্টিন এর এ এবং ই রয়েছে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। অর্থাৎ যারা যারা অন্য কোনো সাবজেক্ট চয়েস করে নিয়েছেন তারা এখান থেকে দেখতে পারেন তারা কোনো সঠিক কিন্তু কোনো সাবজেক্ট চয়েস করেছেন। আপনারা এখানে যদি আপার প্রাইমারি লেভেলের দেখেন সেখানে রয়েছে সোশ্যাল সায়েন্স এমআইএল অথবা ম্যাথমেটিক্স অ্যান্ড সায়েন্স অথবা social science and English M I L and English, তাদেরকে দেওয়া হয়েছে এই অপশনগুলো। কিন্তু শুধু এখানে যারা রয়েছে লোয়ার প্রাইমারি লেভেলের তাদেরকে শুধু এখানে এমআইএল অ্যান্ড ইংলিশ নেওয়ার কথা বলা হয়েছে। তাই আপনারা এখানে দেখুন আপনাদের কি কোর্সটা, যারা যারা কোর্স অন্য কোনো কোর্স সিলেক্ট করে নিয়েছেন তাদেরকে কোনো সঠিক কি কোর্স তারা সিলেক্ট করেছেন আপনারা এখান থেকে দেখতে পারেন এবং আপনারা এখান থেকে জানতে পারেন যে আপনাদের কোর্সটা বাছাই করা কি সঠিক হয়েছে। যদি আপনারা কোনো যে সঠিক না হয়ে থাকে তাহলে আপনারা কি করতে হবে, আপনাদের স্টাডি সেন্টারের কোঅর্ডিনেটরের সঙ্গে যোগাযোগ করে ওনার কাছ থেকে আপনারা জেনে নেওয়ার চেষ্টা করবেন। আমি আপনাদের সঙ্গে এই বিষয়ে ছোট্ট একটা ইনফরমেশন শেয়ার করলাম, আপনারা শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে পারেন। এবং তারা এখনও পরীক্ষা রয়েছে, সেই কোর্সগুলোর পরীক্ষা পরীক্ষা এখনও বাকি রয়েছে, তারা সেই পরীক্ষাগুলো দিতে পারবে এবং তাদের যাতে রেজাল্টে কোনো প্রবলেম না হয় তারা সেই বিষয়ে জেনে নিতে পারবে। তাই আমি আপনাদের সঙ্গে ছোট্ট ইনফরমেশনটা শেয়ার করলাম, আপনারাও শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে পারেন।